আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আপনারা যারা চিন্তা করছেন চাঁপাইনবাবগঞ্জের অথেন্টিক প্রোডাক্টগুলো নিব কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলা। এটা হচ্ছে আমাদের এলাকা, অর্থাৎ আমার বাড়ি এখান থেকে হালকা কিছু দূর দূরে। আপনারা আমার সাথে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্ষীরসাপাত বা আপনারা যেগুলোকে হিমসাগর বলেন। আমগুলোর সাইজ অত্যন্ত বড় হয়ে গেছে। ক্ষীরসাপাতের এখনও রিলিজ ডেট আসেনি, অর্থাৎ এগুলো এখনও অবৈধ আমাদের জেলাতে। অর্থাৎ এগুলো বিভিন্ন জেলাতে বিভিন্ন সময়ে এগুলো রিলিজ করা হয়, অর্থাৎ আমাদের জেলাতে এগুলো এখনও রিলিজ হয় নাই। বাট আগামী 26 তারিখ গোপালভোগ বা খুদি গোপালভোগ যে আমগুলো দ্রুত পাকে, এই আমগুলো আপনারা নিতে পারবেন। 26 তারিখ এগুলো লাইসেন্স পাবে। তো আপনাদের আমগুলো একটু দেখাচ্ছি। এগুলো হচ্ছে হিমসাগর আম। আপনারা এখন যে আমটি দেখতে পাচ্ছেন এগুলোই আমার ব্যাকগ্রাউন্ডে ছিল বা আমার পাশে ছিল। আমগুলোর সাইজ অত্যন্ত বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে ক্ষীরসাপাত বা হিমসাগর আম। এটা হচ্ছে হিমসাগর আমের আরেকটি গাছ। এই গাছটিতেও মোটামুটি আম আছে, খুব একটা বেশি আছে তা বলবো না, কারণ আমাদের এই অঞ্চলগুলোতে এবার আম অত্যন্ত কম। অর্থাৎ আমি পূর্বে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম বরেন্দ্র এলাকায়, আপনারা সেই ভিডিওতে অত্যন্ত আম দেখেছিলেন। তো বরেন্দ্র এলাকায় প্রত্যেকটি বাগানেই যে অনেকগুলো বা অনেক আম ধরেছিল তা কিন্তু না। বরেন্দ্র এলাকায় কিছু কিছু বাগানে অত্যন্ত আম থাকলেও কিছু কিছু বাগানে আমের পরিমাণ ছিল অত্যন্ত কম। আর আমাদের এই অঞ্চলগুলোতে এবার আম অত্যন্ত কম, যার কারণে আমি এই অঞ্চলগুলোতে অতটা ভিডিও বানাতে পারি না বাড়ির কাছে হওয়া সত্ত্বেও। তবে একটি জিনিস বলে রাখি ভিউয়ার্স, আপনারা যদি অথেন্টিক চাঁপাইনবাবগঞ্জের অরিজিনাল আমগুলো পেতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের হাতে অথেন্টিক প্রোডাক্টগুলোই তুলে দেব। অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যই আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড দিয়ে যাচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে chapai online shop. অর্থাৎ আমি যে শুধু এই আম পাঠাচ্ছি বা আমি পাঠাবো তা কিন্তু না, আমি সারা বছর অনলাইনে আমার ইলেকট্রিক একটি দোকান রয়েছে, সেই দোকানের আমি অ্যাড দিই বা ভিডিও বানাই, সেখান থেকে আমি প্রোডাক্ট বিক্রি করি। অর্থাৎ আমার এখানে বাটপাড়ির কোনো ইয়া নেই, কারণ ইতিমধ্যে আমরা জানতে পারি বা শুনতে পাই মাঝে মধ্যে যে অনেকে টাকা মেরে দেয়। তো আমাদের কাছ থেকে এই ধরনের কোনো কিছু হবে না, কারণ আমরা ইনশাল্লাহ আপনাদের অথেন্টিক প্রোডাক্টই দিব। আর সারা বছর আমি ব্যবসা করি, আর আপনাদের জন্য আমার কমেন্ট বক্স উন্মুক্ত করা থাকবে। পণ্য সম্পর্কে সব ধরনের ডিটেলস অবশ্যই আমাদের জানাতে পারবেন। আপনাদের মাধ্যমে আরও 10 জন জানতে পারবে আমি প্রোডাক্ট কেমন পাঠাই বা কেমন পাঠাচ্ছি। আমি শুধু হিমসাগর আম দেখাচ্ছি, তাই শুধু হিমসাগর আমই পাবেন সেটা কিন্তু না। আপনাদের যে ধরনের আম খেতে ভালো লাগে বা যে ধরনের আম আপনারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।